হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি দেখো খুবই সহজ একটি ডিজাইন নিয়ে। আসনে নিচের দিক থেকে সেলাই শুরু করেছি। প্রথমে একটি ঘর, এবারে ওপরের দিকে কোনাকুনি সেলাই করে যাব। দেখো তিনটে ঘর সেলাই করলাম, চার নাম্বার, পাঁচ নাম্বার ঘর। এই পাঁচ নাম্বার ঘরের ওপরের দিকে আবার একটি লাইন শুরু হবে। তো এখানেও আমার যেহেতু ওপরের দিকে দেখো আমি এখানে চারটি ঘর সেলাই করব, কারণ এই পর্যন্ত আমার বর্ডারের জন্য ছাড় দিয়েছি। এবার নিচের দিকে আরেকটি লাইন সেলাই করব, এখানেও চারটি ঘর আমি সেলাই করছি, যেহেতু এটা প্রথম লাইন। তো তিনটে ঘর, এবারে চার নাম্বার ঘর। এবারে চলে যাব প্রথম যেখানে সেলাই করছিলাম পাঁচ নাম্বার ঘরের ওপরের দিকে আরেকটি লাইন সেলাই করব। তো এই লাইনে ঘরের সংখ্যা থাকবে আটটি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। এই আট নাম্বার ঘরের ওপরের দিকেও আবার একটি লাইন সেলাই করব, নিচের দিকে একটি লাইন সেলাই করব। তো দেখো আমি ওপরের নিচে একটি লাইন সেলাই করেছি। এরপরে আবারও ঠিক এই একই রকমভাবে আটটি ঘর সেলাই করে নেব। তিন, চার, পাঁচ, আটটি ঘর সেলাই হয়ে গেল। এই আট নাম্বার ঘরের ওপরে নিচে আবার একটি লাইন সেলাই করব। এইভাবে পুরো আসনটিতেই প্রথমে একটি লাইন এবং সেই লাইনের ওপর নিচ একটি করে লাইন সেলাই করেছি। তারপরে আবার দেখো আটটি ঘর ছেড়ে এই এই নাম্বার এই লাইনের নাম্বারের যে ঘরটি আছে সেটি ছেড়ে তারপরের থেকে কাউন্ট করে আট নাম্বার ঘরের নিচের দিকে একটি লাইন সেলাই করছি। এখানেও চারটি ঘর সেলাই করব, যেহেতু এই পর্যন্তই আমার আসনের বর্ডার আছে।
এবারে ওপরের দিকে লাইন সেলাই করব, আর কাউন্ট করার দরকার নেই, যেখানে গিয়ে শেষ হবে। দেখো আমি একটি ঘরের সেলাই দেখিয়ে দিচ্ছি। এইভাবে করে ঘর সেলাই করে নেব। দেখো এখানেও আমার আটটি ঘর, আট নাম্বার ঘরের নিচে একটি ঘর সেলাই হয়েছে, যেহেতু এই পর্যন্তই আমার মার্জিন। তো তারপরে ওপরের দিকে দেখো এখানে আমি আবার সাতটি ঘর সেলাই করলে একটা বক্স তৈরি হয়ে যাবে। এইভাবে প্রথমে আসনে বক্স আমি তৈরি করে নিয়েছি। এইবারে এই যে বক্স তৈরি হলো তার ভেতরে ভরাট করব এবং এই ভরাটের মাধ্যমে একটি সুন্দর ডিজাইন তৈরি হবে। তোমরা তোমাদের পছন্দের কালার দিয়ে আসনটি তৈরি করবে। আমার হাতের কাছে যা উল পেয়েছি সেটা দিয়েই তোমাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো দেখো প্রথমে কোনার দিকে একটি ঘর সেলাই করেছি, তার ওপরে তিনটি ঘর সেলাই করছি। এই তিনটি ঘর যে সেলাই করলাম ঠিক একই লেভেল বরাবর আবারও তিনটি ঘর সেলাই করছি। এই রকম এই বক্সের চারিদিকেই এইভাবে সেলাই করে নেব। আমি দেখিয়ে দিচ্ছি কয়েকটি, প্রত্যেকটিতে এইভাবে চারটি করে এই ছোট্ট ফুলের মতো তৈরি করে নিতে হবে। প্রথমে একটি ঘর, একটি ঘরের ওপরে তিনটি ঘর, এই একই লেভেল বরাবর আবারও তিনটি ঘর।
তো এইভাবে আমি তিনটে দিক করেছি, এইভাবে চারদিকেই করতে হবে এবং প্রত্যেকটি জয়েন্টেই দেখো এইভাবে সেলাই করে নিতে হবে। যেহেতু আমার আসনটাও পিঙ্ক কালার আর পিঙ্ক কালারের উল দিয়ে সেলাই করেছি, তো তার জন্য ভালোভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু আসনটি কমপ্লিট করলে তখন আবার সুন্দর দেখা যাবে। তো যাই হোক, এই যে তিনটি ঘর সেলাই করেছিলাম দুই লাইন, তার ওপরে আবারও তিনটি ঘর একই লেভেল বরাবর তিনটি ঘর সেলাই করছি। এটিও তিন লাইনের সেলাই হবে, অর্থাৎ একটি ছোট বক্স তৈরি হবে। দেখো আমার দুই দুটো লাইন কমপ্লিট হয়ে গেল। আরও একটি লাইন সেলাই করব, এই একই রকমভাবে তিনটি করে ঘর থাকবে সেই লাইনে। তো আমার তৈরি হয়ে গেল তিন ঘর তিন লাইনের ছোট্ট বক্স। এবারে বাঁদিকেও ঠিক একই রকমভাবে তিন ঘর তিন লাইন সেলাই করব। তো এই ঘরটির মধ্যে এইরকম চারটে ছোট ছোট বক্স তৈরি করে নেব, অর্থাৎ প্রতিটি যে পিঙ্ক সুতোর বা উলের সেলাই করেছি তার পাশেই এই রকমভাবে তিন ঘর তিন লাইনের সেলাই হবে। আমি দেখো দুটো দেখিয়ে দিলাম, এইভাবে আরও দুটো তৈরি করতে হবে। ওপরের দিকেও ঠিক একই রকমভাবে তিন ঘর তিন লাইন সেলাই করব। তোমরা দেখতে থাকো, তোমাদের আমি সেলাই করে দেখিয়ে দিচ্ছি কিভাবে এইখানে ঘরটাকে ভরাট করতে হবে।
তো দেখো এইভাবে প্রত্যেকটি বক্সের ভেতরেই ভরাট করতে হবে। তো আমি বেশ কিছু ভরাট করে ফেলেছি। এবারে এই যে ফাঁকা জায়গাটা রয়েছে সেইখানে আমি ব্লু কালারের উল দিয়েই ভরাট করে নিচ্ছি বা বেগুনি কালার। দেখো প্রত্যেকটি এই যে তিনটি ঘরের যে বক্স তৈরি করা হয়েছিল তার ভেতরে এইভাবে ভরাট করে নিতে হবে। তারপরে বাকি ফাঁকা জায়গাগুলোতে সাদা উল দিয়ে ভরাট করে নিয়েছি। এই হচ্ছে আজকের ডিজাইন। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। সম্পূর্ণ আসন তৈরি করলে এই রকম দেখতে লাগবে। Thank you.